আসসালামু আলাইকুম সবাইকে। রেগুলার ইউজের জন্য 2 আনা থেকে 3 আনা ও 4 আনার মধ্যে খুবই ইউনিক টাইপের কানাদুলের ডিজাইনের 101তম পর্বে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক সাদর আমন্ত্রণ। আজকের এই ভিডিওতে খুবই ইউনিক টাইপের কিছু কানাদুলের ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করি আজকের এই ভিডিওটি বরাবরের মতো আপনাদের কাছে অনেক ভালো লাগবে। স্ক্রিনে যে সমস্ত সুন্দর সুন্দর টাইপের কানাদুলের মডেল দেখতে পারবেন, চলুন এগুলো ওজনের দামটা জেনে আসি। এই মডেলটা দেখুন, এটার ওজন আছে 3 আনা, এখনকার বাজার মূল্য হিসাবে 39,500 টাকা পড়বে মজুরি সহ। খুবই ইউনিক টাইপের নতুন এক জোড়া কানাদুলের মডেল দেখতে পাচ্ছেন, 3 আনা দূরত্বের মধ্যে পেয়ে যাবেন, এখনকার বাজার মূল্য হিসাবে 41,500 টাকা পড়বে মজুরি সহ। এটা হলমার্ক 22 ক্যারেটে তৈরি করা। দুই ফুল কানাদুলের মডেল দেখতে পাচ্ছেন, একদমই কম ওজনের মধ্যে পেয়ে যাবেন, 1 আনা 5 রত্তি, এখনকার বাজার মূল্য হিসাবে 22,500 টাকা পড়বে। নিচে ছোট করে ঝুমকা দেওয়া আছে এগুলোর। পরবর্তীতে এই মডেলটা দেখুন, সিম্পলের মধ্যে খুবই সুন্দর টাইপের এক জোড়া কানাদুলের মডেল দেখতে পাচ্ছেন, 2 আনার মধ্যে এই কালেকশনগুলো পেয়ে যাবেন, এখনকার বাজার মূল্য হিসাবে 25,500 টাকা পড়বে। এগুলো হলমার্ক 22 ক্যারেটে তৈরি করা। একদমই ছোট টাইপের, যাদের অল্প বাজেট তাদের জন্য এই কানের দুলটি কিন্তু একদমই ইউনিক হবে। 1 আনা 3 রতির মধ্যে পেয়ে যাবেন, এখনকার বাজার মূল্য হিসাবে 18,500 টাকা পড়বে মজুরি সহ। পরবর্তীতে এই মডেলটা দেখুন, একদমই নতুন টাইপের এক জোড়া কানের মডেল দেখতে পাচ্ছেন, 2 আনা 5 রতির মধ্যে এই কালেকশনটি পেয়ে যাবেন, এখনকার বাজার মূল্য হিসাবে 35,500 টাকা পড়বে মজুরি সহ। চানবালা কানের মডেল দেখতে পাচ্ছেন, একদমই ইউনিক টাইপের তৈরি করা, 2 আনার মধ্যে এই কানের দুলগুলো পেয়ে যাবেন, এখনকার বাজার মূল্য হিসাবে 25,500 টাকা পড়বে, একদমই কম ওজনের মধ্যে পেয়ে যাবেন। অনেকে 916-এর বিদেশি কানের দুল দেখতে চান, তাদের জন্য এই মডেলটা। এটার ওজন আছে 4 আনা, এখনকার বাজার মূল্য হিসাবে 50,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। পিছনে 916-এর সিল দেওয়া আছে। নিউ অ্যাসপাসা মডেল দেখতে পাচ্ছেন, রাফ ইউজ করার জন্য কিন্তু অ্যাসপাসা সবসময় বেস্ট হয়। 3 আনার মধ্যে এই কালেকশনগুলো পেয়ে যাবেন, এখনকার বাজার মূল্য হিসাবে 39,500 টাকা পড়বে মজুরি সহ। দুই ফুল কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন, অনলি 1 আনা 2 রতির মধ্যে পেয়ে যাবেন, এখনকার বাজার মূল্য হিসাবে 16,500 টাকা পড়বে। খুবই কম বাজেট যাদের, তাদের জন্য এই কানের দুলটি কিন্তু খুবই ভালো হবে। তিন জোড়া কানের মডেল দেখতে পারবেন, 2 আনা 3 রত্তি, 2 আনা 5 রত্তি এবং 3 আনার মধ্যে এই কালেকশনগুলো পেয়ে যাবেন, একদমই ইউনিক টাইপের তৈরি করা এগুলো। নিউ এক জোড়া কানের মডেল দেখতে পাচ্ছেন, একটু ঝাপটা টাইপের ময়ূরপঙ্খী কাজ করা আছে, 4 আনার মধ্যে এই কালেকশনটি পেয়ে যাবেন, এখনকার বাজার মূল্য হিসাবে 50,500 টাকা পড়বে মজুরি সহ। তেঁতুল পাতা টাইপের সুন্দর এই কানের দুলটি পেয়ে যাবেন 2 আনার মধ্যে, এখনকার বাজার মূল্য হিসাবে 25,500 টাকা পড়বে। পেছনে হুক সিস্টেম করা আছে, এগুলো হলমার্ক 21 ক্যারেটে তৈরি করা। সুন্দর এক জোড়া কানের মডেল দেখতে পাচ্ছেন, ছোটোর মধ্যে 2 আনার মধ্যে এই কালেকশনটি পেয়ে যাবেন, 25,500 টাকা পড়বে মজুরি সহ। নিচে বলের কাজ করা আছে। বিদেশি এক জোড়া কানের মডেল দেখতে পাচ্ছেন, লং টাইপের কানের দুল এগুলো 3 আনা 5 রত্তি, এখনকার বাজার মূল্য হিসাবে 47,500 টাকা পড়বে মজুরি সহ। পরবর্তীতে এই মডেলটা দেখুন, অনেকে ঝাপটা টাইপের কানের দুল দেখতে চান, তাদের জন্য এই মডেলটা 3 আনা 3 রত্তি পড়বে, এখনকার বাজার মূল্য হিসাবে 44,500 টাকা পড়বে মজুরি সহ। এই লাইনে তিন জোড়া কানের দুলের মডেল দেখতে পারবেন, চেনযুক্ত কানের দুলের মডেল। এটার ওজন আছে 3 আনা, এখন পরবর্তীতে যে ওজনটা আছে এইটার প্রাইস পড়বে 2 আনা 25,000 টাকার মধ্যে এই টপসগুলো পেয়ে যাবেন।
একদমই ইউনিক টাইপের লাইট ওয়েটের মধ্যে সুন্দর এই কানের দুলটি পেয়ে যাবেন 3 আনা 2 রত্তির মধ্যে, এখনকার বাজার মূল্য হিসাবে 41,500 টাকা পড়বে মজুরি সহ। আজকের এই ভিডিওতে প্রায় 70 থেকে 80 জোড়ার মতো একদমই নতুন টাইপের কিছু কানের দুলের ডিজাইন আছে। সো পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন। আমি আমার ভিডিওতে সবসময় চেষ্টা করি নিত্য নতুন যে সমস্ত গহনা ভালো চলতেছে, একদমই ইউনিক ডিজাইন কম বাজেটের মধ্যে সেই সমস্ত গহনা আপনাদের জন্য আমি সবসময় নিয়ে আসার জন্য চেষ্টা করি। অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে এবং পরবর্তীতে যে কোনো রিলেটিভ ভিডিও দেখতে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। আমি অবশ্যই চেষ্টা করব রিপ্লে কমেন্টের মাধ্যমে আপনাদের যে কাঙ্ক্ষিত ডিজাইনটি সেই ডিজাইনগুলো দেখানোর জন্য। আমি প্রতি রোববার রিপ্লে কমেন্টের মাধ্যমে সেই সমস্ত ভিডিও দেখিয়ে থাকি। সেজন্য যে কোনো গহনা দেখতে চান অবশ্যই একটু কষ্ট করে কমেন্ট করলেই আমি কিন্তু চেষ্টা করব প্রতি রোববার করে রিপ্লে কমেন্টের ভিডিও দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। একজোড়া টপস দেখতে পাচ্ছেন 1 আনা 3 রত্তির মধ্যে, উপরে পাথরের কাজ করা আছে, 18,500 টাকা পড়বে মজুরি সহ, একদমই অল্প বাজেটের মধ্যে পেয়ে যাবেন। পরবর্তীতে এই মডেলটা দেখুন, এক ফুল দিয়ে সুন্দর এই কানের দুলটি পেয়ে যাবেন অনলি 1 আনা 1 রত্তির মধ্যে, এখনকার বাজার মূল্য হিসাবে 14,500 টাকা পড়বে মজুরি সহ। ঝাপটা টাইপের গোল একজোড়া পাশা দেখতে পাচ্ছেন, নিচে চেনের কাজ করা আছে, এটার ওজন 3 আনা 3 রত্তি, এখনকার বাজার মূল্য হিসাবে 44,500 টাকা পড়বে মজুরি সহ। পরবর্তীতে এই মডেলটা দেখুন, সিম্পলের মধ্যে সুন্দর এই কানের দুলটি পেয়ে যাবেন 1 আনা 5 রত্তি, 1 রত্তি কম 2 আনা, এটার প্রাইস পড়বে 22,500 টাকা এখনকার বাজার মূল্য হিসাবে। আজকের যে স্বর্ণের রেটটা সেটাও বলে দিচ্ছি। আমি আমার ভিডিওতে সবসময় চেষ্টা করি স্বর্ণের সম্বন্ধে আলাপ করার জন্য আর কি, মানে এখনকার যে বাজার রেটটা চলছে সেই অনুপাতে আর কি দামগুলো বলে দিচ্ছি। সো এখন যে স্বর্ণের রেটটা চলছে সেটা হচ্ছে 2,08,000 টাকা ভরি চলতেছে। আর প্রতি ভরি গহনা তৈরি করতে গেলে আপনি যদি এক ভরি গহনা তৈরি করতে চান তাহলে কিন্তু 10,000 টাকা মজুরি কিন্তু বাধ্যতামূলক। অবশ্যই আপনারা চেষ্টা করবেন। আমি আমার ভিডিওতে সবসময় কিন্তু একটি এই সতর্কমূলক মেসেজটা দিয়ে থাকি, যে কোনো গহনা তৈরি করবেন সেটা অবশ্যই হলমার্ক 21 ক্যারেট বা 22 ক্যারেট গহনা তৈরি করবেন। কারণ আমি চাই না আমার এই ভিডিওটি দেখে কারো ক্ষতি হোক। উপকার করার জন্য ভালো ভালো ডিজাইন দেখানোর জন্য কিন্তু আমার এই চ্যানেলটি খোলা। সেজন্য আপনারা অবশ্যই চেষ্টা করবেন হলমার্ক 21 ক্যারেট বা 22 ক্যারেটের গহনা তৈরি করার জন্য। নয়তো যদি নন ক্যারেটের গহনা তৈরি করেন তাহলে কিন্তু গহনা বা স্বর্ণের গহনা বানিয়ে কিন্তু আপনারা ঠকবেন। আমি চাই না আমার এই ভিডিওটি দেখে বা আমার এই ভিডিওটি এই পর্যন্ত যারা দেখতেছেন তারা কিন্তু এই মেসেজটা অবশ্যই পেয়ে থাকবেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকের এই সতর্কমূলক মেসেজটি আপনাদের কাছে কেমন লেগেছে এবং পরবর্তীতে যে কোনো রিলেটিভ ভিডিওতে দেখতে চাইলে একটু কষ্ট করে কমেন্ট করে জানালেই কিন্তু আমি সেই সমস্ত ভিডিও নিয়ে হাজির হব। এবং কেউ যদি স্পেশালি আমার কাছ থেকে গহনা তৈরি করতে চান তাহলে একটু কষ্ট করে আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে কমেন্ট করলে আমি বা আমার টিম মেম্বার যারা আছে তারা আপনাদের সঙ্গে যোগাযোগ করে সেটা কিন্তু অর্ডার নেবে। অবশ্যই সেটা কিন্তু হোম ডেলিভারি হবে না, আমি ভিডিওতে ক্লিয়ার করে দিই সব ভিডিওতেই, সেটা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে হবে। সো বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠিয়ে থাকি বা স্বর্ণের জিনিস বা রূপার জিনিস পাঠিয়ে থাকি। সো যারা গহনা তৈরি করতে চান তারা কিন্তু একটু কষ্ট করে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলেই আমরা সে কাঙ্ক্ষিত ডিজাইনটা বা যে গহনাটা আপনারা অর্ডার করতে চাইতেছেন সেই জিনিসটা তৈরি করে আপনাদের যে ঠিকানাটা আছে সেই ঠিকানার মাধ্যমে আমরা পাঠিয়ে দেব কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। ধন্যবাদ সবাইকে এবং ভিডিওতে একটা লাইক করবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে ভুলবেন না, কারণ প্রতি সপ্তাহে প্রায় 3টা করে ভিডিও আপলোড হয়, মানে নতুন নতুন টাইপের আর কি গহনার। গোল পাশা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, 3 আনা 3 রত্তি এখনকার বাজার মূল্য হিসাবে 44,500 টাকা পড়বে। নিচে ঝুমকা আছে এগুলোর, একদমই ইউনিক কালেকশন। আজকের এই ভিডিওতে প্রায় 70 থেকে 80 জোড়ার মতো ইউনিক কালেকশন আছে। যে কোনো ডিজাইন আপনাদের পছন্দ হবে চাইলে কিন্তু ছবি তুলে রাখতে পারেন, কারণ আমার ভিডিওতে আমি সবসময় চেষ্টা করি একদমই ইউনিক টাইপের কিছু কানের দুলের ডিজাইন দেখানোর জন্য। সো পুরো ভিডিওটি দেখলে আশা করি আপনাদের কোনো না কোনো কানের দুল অবশ্যই পছন্দ হবে এবং কোন জোড়া কানের দুলটি আপনাদের কাছে বেশি ভালো লেগেছে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। কে কোন জায়গা থেকে দেখতেছেন আজকের এই ভিডিওটি সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। অবশ্যই রিপ্লাই কমেন্টের মাধ্যমে সেই সমস্ত নাম দিয়ে ওর নাম কিন্তু মেনশন করা থাকবে। ধন্যবাদ সবাইকে। 2 আনা 2 রত্তি 30,000 টাকার মধ্যে এই কালেকশনটি পেয়ে যাবেন। পরবর্তীতে এই মডেলগুলো কিন্তু এখনকার বাজার মূল্য হিসেবে খুব ভালো চলতেছে। এখনকার বাজার অনুপাতে এটার দাম পড়বে 39,000 টাকা আর ওজন পড়বে 3 আনা। পেছনে হুক সিস্টেম করা আছে এগুলোর। নতুন টাইপের সুন্দর এই কানের দুলটি পেয়ে যাবেন 3 আনা 2 রত্তি 41,500 টাকার মধ্যে এই কালেকশনটি পেয়ে যাবেন। একদমই ইউনিক কালেকশন এগুলো। সুসুতা মডেল অনেকে পছন্দ করেন, তাদের জন্য এই মডেলটা, বা সবসময় রাফ ইউজও করেন। 2 আনার মধ্যে এই কালেকশনটি পেয়ে যাবেন 25,500 টাকা পড়বে এখনকার বাজার মূল্য হিসাবে। ঝাপটা টাইপের সুন্দর এই গোল পাশাটি কিন্তু একদমই ইউনিক টাইপের তৈরি করা। 4 আনার মধ্যে এই কালেকশনটিগুলো পেয়ে যাবেন এখনকার বাজার মূল্য হিসাবে 50,500 টাকা পড়বে মজুরি সহ। গিফট এবং রাফ ইউজ করার জন্য কিন্তু ছোট টাইপের এই কানের দুলটি পেয়ে যাবেন 1.5 আনার মধ্যে, মানে 1 আনা 3 রত্তি এখনকার বাজার মূল্য হিসাবে 18,500 টাকা পড়বে মজুরি সহ। এই মডেলটা দেখুন, লং টাইপের সুন্দর এই কানের দুলটি পেয়ে যাবেন 1 আনা 1 রত্তি 14,000 টাকা পড়বে এখনকার বাজার মূল্য হিসাবে। নিচে স্টার দিয়ে সুন্দর এই কানের দুলটি পেয়ে যাবেন 2 আনা 1 রত্তি 27,000 টাকা পড়বে এখনকার বাজার মূল্য হিসাবে। একদমই ইউনিক কালেকশন, পেছনে হুক সিস্টেম করা আছে এগুলো।